আগুন নয়, একেবারে দাবানল। রবিবার মুক্তি পেয়েছে পুষ্পা 2 ছবির প্রথম ঝলক। তারপরেই উন্মাদনা কয়েক গুণ বেড়ে গিয়েছে দর্শকের মধ্যে। অল্লু অর্জুনের মুখেও বসিয়ে দেওয়া হয়েছে ওয়াইল্ড ফায়ার হুর মতো সংলাপ। বক্স অফিসে যে এই সিনেমা ঝড় তুলতে চলেছে, তার আভাস পাওয়া যেতে শুরু করেছে। তবে প্রথম ঝলকে নজর কেড়েছেন অন্য এক অভিনেতা। দু এক সেকেন্ডের জন্য ধরা দিয়েছেন তিনি। সারা মুখে রং মাখা, তাতেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন তিনি। পুষ্পা 2 মুক্তির আগে অল্লুর একটি লুক নিয়ে সমাজ মাধ্যমে ঝড় উঠেছিল। সেই ছবিতে অল্লুর মুখে নীল রং মেকআপ করে অল্লুকে যেন চেনাই যাচ্ছে না। পুষ্পা 2 এর প্রথম ঝলকে প্রায় একই রকম মেকআপে ধরা দিয়েছেন অন্য এক তারকা। কে সেই তারকা? পুষ্পা 2 ছবির প্রথম ঝলকে নতুন মুখ দেখার পর থেকেই অনেকেই বেশ বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। অল্লু এবং ফাহাদ ফাসিল ছাড়াও এই ছবিতে তৃতীয় এক অভিনেতা মুখ্য চরিত্রে যে রয়েছেন, সে ধারণা ছিল না কারোরই। তবে তৃতীয় সে অভিনেতা যে কয়েক সেকেন্ডের অভিব্যক্তি দিয়েছেন, নজর কেড়েছে তা বলাই বাহুল্য। সূত্রের খবর, সেই অভিনেতা নাকি বলি অভিনেতা সাইফ আলী খানের পুত্র। চলতি বছরের সেপ্টেম্বর মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তেলেগু সিনেমা ভাষায় দেভারা। সেই ছবিতে এনটি রামারাও জুনিয়রের পাশাপাশি অভিনয় করেছেন জাহ্নবী কাপুর এবং সাইফ আলী খান। দেভারা ছবিতে সাইফের পুত্রের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে তারক পোন্নাপ্পা নামের এক দক্ষিণী তারকাকে। পুষ্পা 2 এর নতুন মুখ আর কেউ নন, সাইফের পুত্র সেই তারক। 1991 সালের 7ই জুন কর্ণাটকের বেঙ্গালুরুতে জন্ম তারকের। সেখানেই বাবা, মা এবং বোনের সঙ্গে থাকতেন তিনি। পরিবারের কেউ অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন না, তবুও ছোট থেকে অভিনয়ের প্রতি আগ্রহ তার। বেঙ্গালুরুর স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা শেষ করেন তারক। বেঙ্গালুরুর একটি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেন তিনি। অভিনয় নিয়ে কেরিয়ার গড়ে আদেও সফল হবেন কিনা তা নিয়ে নানান মনে জল্পনা প্রশ্ন জাগত তার। স্নাতক হওয়ার পর বেঙ্গালুরুর একটি কলেজ থেকে এমটেক করেন তারক। উচ্চশিক্ষার জন্য পড়াশোনা চালিয়ে গেলেও টুকটাক অভিনয় করেছিলেন তিনি। কলেজে পড়াকালীন মডেলিং করতে শুরু করেন তারক। প্রায় 4 বছর মডেলিং জগতের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এসবের মধ্যেই ফ্যাশনের দুনিয়ায় নিজের পরিচিত জগৎ তৈরি করে ফেলেন। ফ্যাশন সরণিতে হেঁটে প্রশংসা কুড়োতে শুরু করেন তারক। শুধু তাই নয়, মডেলিং এর পাশাপাশি নামী সংস্থার বিজ্ঞাপনে অভিনয় করতেও শুরু করেন। মডেল হিসেবে পরিচিত হওয়ার দরুন বড় পর্দায় অভিনয়ের সুযোগ পান তারক। 2017 সালে আজরা মারা নামের কন্নড় ভাষার একটি ছবিতে প্রথম অভিনয় করেন তিনি। 2018 সালে বৃহস্পতি নামের কন্নড় ভাষার একটি ছবিতে নেতিবাচক চরিত্রে পর্দায় ফুটিয়ে তোলার সুযোগ পান। পরপর একাধিক কন্নড় ছবিতে অভিনয় করতে দেখা যায় তারককে। কখনো পার্শ্ব চরিত্র, আবার কখনো মুখ্য চরিত্রে অভিনয়ের সুযোগ পান তিনি। কিন্তু অভিনয়ের জগতে তেমন সফল হতে পারছিলেন না তারক। 2018 সালে সাফল্য ছুঁয়ে ফেলেন তারককে। সেই বছর প্রেক্ষাগৃহে মুক্তি পায় কন্নড় ছবি কেজিএফ চ্যাপ্টার 1।
যশ অভিনীত এই ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করে। এই ছবিতে অভিনয় করে নজর কাড়েন তারক। 2022 সালে মুক্তি পাওয়া যশের ছবি কেজিএফ চ্যাপ্টার 2-তেও অভিনয় করতে দেখা যায় তারককে। এনটি রামারাও জুনিয়র যশের মতো জনপ্রিয় দক্ষিণী তারকাদের একাধিক ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছেন তারক। চলতি বছর তারকের কেরিয়ার জুড়তে চলেছে নয়া পালক। আল্লুর সঙ্গে পুষ্পা 2 ছবিতে অভিনয় করে কেরিয়ারে নতুন মাইল ফলক তৈরি করতে চলেছেন তিনি। 2020 সালে রাধিকা নানাইয়া নামের এক তরুণীকে বিয়ে করে ফেলেন তারক। ফিল্ম জগতের সঙ্গে যুক্ত নন রাধিকা। সমাজ মাধ্যমেও কম সময়ের মধ্যে নিজের পরিচিতি তৈরি করে ফেলেছেন তারক। ইতিমধ্যে ইনস্টাগ্রামের পাতায় তার অনুরাগীর সংখ্যা 18,000-এর গণ্ডি পার করে ফেলেছেন তিনি।